ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব আর লালমনিরহাট রেলওয়ে কর্তৃপক্ষের উদাসীনতার সুযোগ নিল আপামর জনসাধারণ। ঝড়ে পড়ে যাওয়া লালমনিরহাট সোহরাওয়ার্দী মাঠ সংলগ্ন রাস্তার পাশের বড় রাস্তাটি অল্পক্ষণের মধ্যে যে যার মতো কেটে ছিঁড়ে নিয়ে গেল। ঠিক শকুন যেভাবে মরা গরুকে নিয়ে যায়, এরাও ঠিক সেভাবেই নিয়ে গেল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব যে চলছে তা আদৌ কি অনুমান করতে পারছে এই মানুষগুলো? প্রশ্ন থেকে যায়।
চশমা মার্কা, আপনার আমার মার্কা, চশমা মার্কা, সদর উপজেলাবাসীর মার্কা, চশমা মার্কা। রাজু ভাইয়ের সালাম নিন, চশমা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের আদা।